পঞ্চায়েত আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ভুয়ো বিল করে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। গোটা ঘটনায় অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম পুরুলিয়ার কাশীপুরের মণিহারি পঞ্চায়েত। উল্লেখ্য, টিউবওয়েলের যন্ত্রাংশ ও অফিসের সামগ্রী কেনাকাটার নামে মোটা টাকার ভুয়ো বিল করে টাকা আত্মসাৎ করার অভিযোগ ওঠে মণিহারি পঞ্চায়েত প্রধান টিঙ্কু কর্মকার ও পঞ্চায়েতের সরকারি আধিকারিক গৌতম মাহাতের বিরুদ্ধে। ভুয়ো বিলের পাশাপাশি সরকার থেকে আসা গরিব মানুষদের জন্য ত্রিপল সহ জামাকাপড় এবং চাষিদের জন্য আসা বিভিন্ন বীজ প্রকৃত ব্যক্তিদের না দিয়ে তৃণমূলের দলীয় সদস্যদের দেওয়ার অভিযোগ তোলেন মণিহারা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বিজেপি সদস্য মলয় কুমার মিশ্র সহ আরও তিন পঞ্চায়েতের সদস্য। এমনই গুরুতর অভিযোগ তুলে গোটা ঘটনার তদন্তের দাবি জানিয়ে কাশীপুর ব্লকের বিডিওকে ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে।
আমরা বিডিওকে দিয়েছি এই কপি, বিডিও যদি ব্যবস্থা নেন এই কপি দেবো ডিএমকে, সেই ডিএমকে কপি দেওয়ার পর সেই কপি পাঠাবো নবান্ন এবং পশ্চিমবাংলার পঞ্চায়েত দপ্তরকে। তাতে যদি না কাজ হয়, চারটা মেম্বার আমরা অনারিয়ামের টাকা থেকে হাইকোর্টে কেস লড়ব।
কি কি বিষয়ে দুর্নীতি করেছে বলে মনে হয়?
এখন যা বড় দুর্নীতি ধরা পড়েছে তাতে বিভিন্ন বিল, মোটা মোটা টাকা বিল করেছে অফিসের কাগজ কেনার নাম করে। আজ থেকে 2 মাস 10 দিন আগে টিউবওয়েলের পার্টস কেনার নাম করে প্রায় 1,89,600 সামথিং টাকা। 1,89,000 টিউবওয়েলের পার্টস মানে একটা ঘর ভরে যাবে। একটা টিউবওয়েলের দামি বলতে হেডের মাথার অংশটা, নিচের সিলিন্ডারটা, বাকি তো নাট বল্টু থাকে তো আর পাইপ, 2 লাখ টাকার মাল আর দেখাতে পারবে প্রধান? একটা দুর্নীতির আখড়া তৈরি করেছেন উনি। বিভিন্ন ক্ষেত্রে প্রচুর পরিমাণে টাকা বিভিন্ন ভুয়া বিল তৈরি করে এখন পঞ্চায়েত থেকে লুট হচ্ছে দিনের পর দিন।
ওরকম করে স্টুডেন্টদেরকেও হ্যারাসমেন্ট করা হয় বারবার। যে কোনো টিউবওয়েল থাকুক, যে কিছু হোক, জলের সমস্যা, কোনো রেসিডেন্ট হোক, বংশপঞ্জিকার ক্ষেত্রেই হোক, যে কিছুতেই প্রধান বলবে আমরা কিছু জানি না, এখন হবে না, কাগজ নেই, ঠিক মতন কাগজ নেই, মেম্বারের সাইন নেই।
এদিন পঞ্চায়েত প্রধান টিঙ্কু কর্মকার পঞ্চায়েত কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিরোধীদের তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। এরই পাশাপাশি বিরোধী সদস্যদের তোলা অভিযোগের সত্যতা প্রমাণ না হলে আইনত পদক্ষেপ নেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। এদিন টিউবওয়েলের যন্ত্রাংশ থেকে শুরু করে সরকার থেকে আসা ত্রিপল ও চাষিদের জন্য আসা বিভিন্ন বীজ পঞ্চায়েত কার্যালয়ে রয়েছে বলে দাবি করা হয়েছে। চৌধুরী ও বিশ্বরূপ চ্যাটার্জির রিপোর্ট, Bengal Voice 24x7।
বিরোধী মেম্বার যে মলয় মিশ্র যে অভিযোগ তুলেছেন তা ভিত্তিহীন, কারণ আমাদের তিরপল বা বীজ সব আমাদের গোডাউনে মজুত আছে এবং আমরা প্রতি মাসে নিয়মমাফিক আমরা মিটিং করি এবং সমস্ত কিছু ওদের জানানো হয়, ওদের সই আছে, প্রতি মাসে ওনারা উপস্থিত থাকেন এবং তাদের সমস্ত আমাদের ওদের যদি যে ভুয়ো বিল বলছে তার ওনাকে প্রমাণ দেখাতে হবে। যদি প্রমাণ না দেখাতে পারে তাহলে আমি আইন বিরোধী ওর বিরুদ্ধে মানহানির মামলা করব।